আমরা পাঁচবাগ থেকে এসেছি।
না ভাই, ওটা তো পাঁচবাগের মোড় বলে না, এটাকে বলে চার বাগের মোড়। আমরা ওইখান থেকে যে আসছি, এখন আপনারা তো আমাদের ভিডিও দেখেই টান মেরে চলে যান, এভাবে তো বুঝবেন না, এভাবে ভিডিও শেয়ারও হবে না।
ঠিক আছে।
আপনারা ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, ঠিক আছে, ক্লিক করবেন, আরও অনেক জায়গায় শেয়ার করবেন। দেখেন আমরা কি সুন্দর একটা ওয়েদারের মধ্যে আছি। এখানে মনে করেন চার বাগের রাস্তা, এই যে দেখেন বড় বড় বল দেওয়া আছে, ঠিক আছে। আমরা মনে করেন অনেক বৃষ্টির মধ্যে ভিজে এখানে এসেছি আপনাদের জন্য একটা ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আপনারা তো ভাই ভিডিও খালি টান দিয়ে চলে যান, দেখেন না।
কেউ ভিডিও দেখে না।
তো ভাই আপনারা যদি না দেখেন তাহলে তো আমরা ভাইরাল হতে পারবো না। তো ভিডিও ভাইরাল করতে হলে ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে, হ্যাঁ, আমাদের ভিডিওর চ্যানেলের নাম হচ্ছে Kamrul Lifestyle. আপনারা এখানে গিয়ে আমাদের বাড়িতে ঘুরে আসবেন, ভিডিওর বাড়িতে ঘুরে আসবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।